আসসালামু আলাইকুম। আজকে আমরা এইচএসসি দুই হাজার চব্বিশ সালের যশোর বোর্ডে আসা তিন নম্বর প্রশ্ন সমাধান করব। তো এখানে উদ্দীপকে দেওয়া আছে, ইলেকট্রিসিটি ল্যাবরেটরিতে একটি মিটার ব্রিজের একটি ফাঁকে দুই ওহম এবং অপর ফাঁকে তিন ওহম রোধ সংযুক্ত আছে। শিক্ষার্থীরা নিষ্পন্দ বিন্দু ঠিক মাঝখানে পেতে চাই। আমাদের গ নম্বর প্রশ্ন হলো, নিষ্পন্দ বিন্দু কোথায় পাওয়া যাবে? তো মিটার ব্রিজ সম্পর্কে আশা করি তোমরা বিস্তারিত জানো, তাও আমি এখানে হালকা বলে দিচ্ছি। এটা মনে করো একটা রোধ, এটা হলো বাম ফাঁক থেকে যে রোধটা সেটা হলো পি ধরলাম, আর এখানে মনে করো আরেকটা রোধ সেটা হলো কিউ, এটা হলো ডান ফাঁকে। তো এটা হলো একটা মিটার ব্রিজ। মিটার ব্রিজটা দেখতে এরকম, অনেকটা হুইটস্টোন ব্রিজের মতো এটা। তো এই পাশে আমরা ধরছি এল, তাহলে এই পাশে হবে কি হান্ড্রেড মাইনাস এল। আমরা হিসাব করতেছি যে নিষ্পন্দ বিন্দু হলো এইটা, এই পয়েন্টটা হবে নিষ্পন্দ বিন্দু। আচ্ছা, তো তোমরা হুইটস্টোন ব্রিজের সূত্র তো সবাই জানো যে এরকম ছিল, P Q equal to R S, এরকম ছিল। তো এইটাও ঠিক এরকমই, এখানে ধরলাম পি কিউ, আর এটা যেহেতু পি তাহলে এইটার সাথে আসবে কি এল, এখানে হবে হান্ড্রেড মাইনাস এল। তো আমাদের বের করতে হবে এই এল এর মান, অর্থাৎ নিষ্পন্দ বিন্দু। তাহলে পি এর মান কত দুই, কিউ এর মান three, equal to L hundred minus L. তো এখান থেকে আমরা যদি ক্যালকুলেট করি এটা, তাহলে আসে দুইশো মাইনাস টু এল। তো এইখান থেকে লেখা যায় এল ইকুয়াল টু দুইশো ডিভাইডেড বাই ফাইভ, তাহলে এখানে আসে চল্লিশ মিটার। তাহলে এল এর মান হলো ফোরটি। তাহলে এটা এই যে এই বিন্দুতে নিষ্পন্দ বিন্দু, এটা নিষ্পন্দ নিষ্পন্দ বিন্দু পাওয়া গেছে চল্লিশ মিটারে। এখন আমাদের গ নম্বর প্রশ্ন বলা হয়েছে, উদ্দীপক অনুযায়ী শিক্ষার্থীর উদ্দেশ্য সফল করার জন্য কি পদক্ষেপ নেওয়া যেতে পারে? তো উদ্দীপকে উদ্দীপকে বলা হয়েছে ঠিক মাঝখানের বিন্দুতে পাইতে হবে। তো এটা সহজ, এখানে আহামরি কিছু না। আমরা মনে করো যে কোনো একটাকে আমরা চেঞ্জ করব। আমরা পিটাকে পি রোধে রাখছি, কিউকে আমরা কিউ প্রাইম লিখছি, এটা হলো এল হান্ড্রেড মাইনাস এল। আমরা জাস্ট কিউ এর মানটা পরিবর্তন করে আমরা মাঝখানের বিন্দুতে নিয়ে আসব। তাহলে পি এর মান হলো দুই, কিউকে আমরা কিউ প্রাইম লিখছি, মাঝখানের বিন্দুতে নিয়ে আসতে হলে আমাদের কি করতে হবে, এল এর মান ধরতে হবে পঞ্চাশ, আর এটা হলো হান্ড্রেড মাইনাস পঞ্চাশ। তো এটা যদি কাটাকাটি করি তাহলে কিউ প্রাইম ইকুয়াল টু আসে দুই ওহম।
তাহলে আমাদের এই মাঝখানের বিন্দুতে যদি আমরা নিষ্পন্দ বিন্দু পেতে চাই তাহলে পি এর মান হতে হবে দুই, কিউ মান হতে হবে দুই, তবেই আমরা কি এই মাঝখানের বিন্দুতে এই নিষ্পন্দ বিন্দুটা পাবো। তো আশা করি তোমরা বুঝতে পারছো।